আসসালামু আলাইকুম ও আসি আবার কাতুহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রী জন আর্জেন্ট খরচামায় পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নীলা তালুকদার পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগ্যতা এইস ও ওবিএসএস পাত্রীর বৈবাহিক অবস্থায় ডিবুর সি পাত্রীর ঠিক হবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান বরিশাল পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি পাত্রী বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর নিজের বাড়ি ছয়তলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছ আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিতভাবে এব পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্র অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্র অবশ্যই ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র অবশ্যই ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে বিয়াল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুল্লাহ এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো কিছু রান নেই যার কোনো সন্তান নেই পাত্রের উচ্চতা মিনিমাম ফুট ছ ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আটটা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র চাকরিজীবী হলেও সমস্যা নেই পাত্র প্রবাসী হলেও সমস্যা নেই পাত্র ব্যবসায়ী হলেও সমস্যা নেই তবে সন্তান থাকা যাবে না পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানাংশী হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলেই চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরীষ্ট শিক্ষিতা ডিবুসি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর ইষ্ট শিক্ষিতা ডিবুসি পাত্রীকে করতে আগ্রহী বিচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহ ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার